নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আমার একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই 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 কমেন্ট বক্সে জানাবে। আমি বেশি গুছিয়ে কথা বলতে পারি না, তাই এইভাবেই কথা বলি। আর যদি বলো যে হ্যাঁ তুমি আমাদেরকে কেন তুমি তুমি করে বলো, হ্যাঁ তো তোমরা বলতেই পারো এই কথাটা, কারণ তুমি কথাটা না অনেকটা নিজের ভাব মনে হয়, কিন্তু আপনি আপনি করে বললে সেটা পর পর মনে হয়। তো তাই আমি তুমি করেই বলি, কিছু মনে করো না। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এটাই বেটার নাকি আপনি বলাটা বেটার। আমি আজকে বেরোতে চেয়েছিলাম, কিন্তু এই যে বৃষ্টি, যা বৃষ্টি পড়ছে তাতে আমার বেরোনো আর হলো না বন্ধুরা, জাস্ট বেরোতে পারলাম না। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, রেডি হয়ে বেরোবো, জাস্ট ঝমঝমিয়ে বৃষ্টি আর তেমনই মেঘ ডাকছে, তো এর মধ্যে বেরোনো যায় না। বেরোনোটা প্ল্যানটা টোটালি চেঞ্জ হলো, আমি বেরোতে পারলাম না। আমি তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে আসবো বলেই আরও ভিডিওটা করলাম। দুদিন আমার শরীর ভীষণ খারাপ ছিল, তাই আমি ব্লগ দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি, কিছু মনে করো না, এই যে কান ধরে সরি বলছি, ঠিক আছে। তো চেষ্টা করব তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, সব সময় শরীরটাও খারাপ থাকে। শরীর খারাপ ছিল তাই দিতে পারিনি, ভীষণ জ্বর, ভীষণ ঠান্ডা ছিল, লেগেছিলো, তো এরকম হতেই থাকে। তো যার জন্য আরও আজকে আমার আশা এই বকবক করা। বন্ধুরা, গতকাল রাত্রিরে ভীষণ একটা বাজে ঘটনা ঘটেছে, আমার মনটা সেখানে ভীষণ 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 খারাপ। তো তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ তোমরা ছাড়া আমার আর বকবক করার মতো কেউ নেই, ঠিক আছে? তোমরাই আমার সব, তোমাদেরকে আমার বকবক শুনতে হবে। তাই বলছি, যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করো, please please please. Queen Soma বণিকের পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। যেটা বলছিলাম, আমার মনটা গতকাল রাত থেকে একটু হলেও খারাপ, কারণ আমাদের এখানে দুটো বাড়ির পরেই একটা বাজে ঘটনা ঘটেছে। তো একজন আর একজনকে ভালোবেসে নিজেকে শেষ করে দিচ্ছে। আচ্ছা তোমরাই বলো, এটা কি ঠিক? এটা তো উচিত নয়। উচিত কি? আমার মনে হয় যে এটা উচিত নয়, কারণ যে ভালোবাসে না তার জন্য নিজেকে শেষ করে দেওয়াটা একান্ত বোকামি। যে ভালোবাসে না তাকে জাস্ট ইগনোর করো, ইগনোর করে তুমি সামনের দিকে এগিয়ে যাও। আমার মনে হয় এটাই ভালো।
প্রেম যতটা আবেগপ্রবণ ততটাই বাস্তববাদী। জোর করে কোনোদিনই কারোর ভালোবাসা পাওয়া যায় না, জোর করে ভালোবাসা পাবে না কখনোই। তাই বাস্তবটা মেনে নেওয়াটাই ভালো, তাই না? আচ্ছা, জোর করে কি কারোর ভালোবাসা পাওয়া যায়? আমার তো মনে হয় না জোর করে ভালোবাসা হয়। করে যখন ভালোবাসাটা পাওয়াই যায় না, তখন বাস্তবটা মেনে এগিয়ে যাওয়া ভালো না? আমার তো মনে হয় এটাই বেটার। আচ্ছা, তোমার জন্য তো বেটার কিছু অপশান থাকতেই পারে, তো নিজের জীবনটা শেষ করে দিয়ে সেই বেটারটাকেও তো তুমি তোমার জীবন থেকে সরিয়ে দিলে, এটা কি ঠিক হলো? জোর করে ভালোবাসা পাওয়ার চেয়ে বাস্তবটা মেনে সরে যাওয়া অনেক ভালো। তুমি কাউকে ভালোবাসো, ভালো কথা, ভালোবাসতেই পারো, কিন্তু সে তোমাকে পাত্তা দিচ্ছে না, সে তোমাকে পাত্তা দিচ্ছে না কারণ তার চোখে তোমার কোনো সম্মানই নেই। তো সেই ভুল জায়গাতে পড়ে থেকে কি লাভ আছে? সময় নষ্ট করে লাভ নেই সেই ভুল জায়গাতে পড়ে থেকে, তাই না? এটাকে ভালোবাসা মোটেও বলে না। ভালো লাগা হয়তো বলতে পারো যে হ্যাঁ ভালো লেগেছে, ভালোবাসা নয়। তাই বাস্তবটা মেনে এগিয়ে যাও, নাকি নিজের জীবনটা শেষ করো। কেউ যদি তোমাকে পাত্তা দিচ্ছে না, তো সেখান থেকে তুমি বেরিয়ে আসো বাস্তবটা মেনে, তোমার জন্যই মঙ্গল। নাকি সেখানে তুমি একটা বাজে কিছু ঘটনা করো। তোমাকে তো আরও লোকে ভালোবাসে, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার পরিবার, পুরো গোটা পরিবার ভালোবাসে, তো তাদের জন্য বাঁচো। হয়তো তুমি যাকে ভালোবাসো তার থেকে বেটার কেউ তোমার জীবনে আসছে, সেই অপেক্ষা করো। আর সত্যি কথা বলতে নিজেকে সময় দাও বন্ধু, নিজেকে সময় দাও, আর অনেকটা বড় হও, অনেকটা, অনেক অনেক কিছু করো, মানে যেটা করলে তোমার পেছনে সবাই আসবে, যেই কাজ করলে তোমার পেছনে সবাই আসবে, তো সেই রকমভাবে নিজেকে তৈরি করো, নাকি নিজের জীবনটা শেষ করে দাও। আমার একদম ভালো লাগেনি গতকালকের ঘটনা। আমাদের এখানে একটা দুটো বাড়ির জাস্ট পরের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে। আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। একটা অল্প বয়সী ছেলে, একটা অল্প বয়সী মেয়ে এরকম করতে পারে, ঠিক আছে? তো এতটা খারাপ লেগেছে। তা আচ্ছা, তাদের বাবা মায়ের কী দোষ বলতে পারো? যে গেছে সে তো গেছে, তাদের বাবা মায়ের কী দোষ?
বাবা মাটা কী দোষ করলো? মায়ের কথা ভাববে না, বাবা নয় ঠিক আছে ঠিক আছে চলো, বাবার সাথে তোমাদের অতটা বন্ডিং অনেকের হয়তো থাকে না, আবার অনেকের হয়তো বাবার সাথেই অনেক বন্ডিং থাকে। বাবা কাজে বেরিয়ে যায়, সারাদিন বাদে আসে, হয়তো অতটা বন্ডিং হয় না। কিন্তু মা তো সারাদিন তোমাদের সাথে বাবু এইটা কর, বাবু ওইটা কর, এটা খা ওটা খা, মানে সারাদিন টুকিটাকি তোমাদের সাথেই টাইম স্পেন্ড করছে। তো সেই মানুষটার জন্য কি বাঁচা যায় না? আসলে কি বলো তো, যাদের মা আছে না, তারা মায়েদের গুরুত্বটাই বোঝো না, মা বাবার গুরুত্বটাই বোঝো না। যাদের নেই তারা এই কষ্টটা বোঝে। এইখানে নিজেকে শেষ করে দেওয়াটা সমাধান নয়। সমাধান ছিল যে মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, সেই মানুষটাকে ইগনোর করে, সেই মানুষটার জন্য সময় নষ্ট না করে তোমাকে এগিয়ে যাওয়াটা, তোমার জীবনটাকে সুন্দর করে তো মানে তৈরি করাটা, বেটার কিছু হতে পারতো তোমার জন্য, তোমাকে নিয়ে গর্ব করতো। হয়তো যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটাই তোমার ওই বেটার জীবন দেখে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হতো। হ্যাঁ, তখন তুমি মেনে নেবে কি না নেবে সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেই মানুষটা তোমার দুঃসময়ে থাকে না, তাকে তোমার সুসময়ে রাখার কোনো প্রয়োজন নেই। সেখান থেকে টোটালি বেরিয়ে আসো, টোটালি বাস্তবটা মেনে নাও, বাস্তবটা মেনে এগিয়ে চলো, নিজেকে প্রমাণ করো যে তুমি আরও বেটার কিছু পেতে পারো। মা বাবার কথাটা ভেবো, মায়ের কথাটা ভেবো, বাবার কথাটা ভেবো, কারণ এক একটা ঘরে, এক একটা সংসারে তোমরা একাই হয়তো সন্তান হতে পারো, তাদের কোনো দ্বিতীয় সন্তান নেই। দ্বিতীয় সন্তান থাকলেও ঠিক আছে, তো একটা আচ্ছা নিজের একটা হাত যদি কেটে বাদ দিয়ে দেওয়া হয়, বা নিজের একটা মানে নিজের একটা অংশ যদি বাদ হয়ে যায়, সেই মানুষটা কি আগের মতো থাকতে পারে? পারে না। তো সব কিছু বাদ দিয়ে একটাই কথা বলবো, প্রেম ভালোবাসা আসবে জীবনে, যাবে জীবনে, ঠিক আছে, কিন্তু বাবা মা কিন্তু পরে আর আসে না, ঠিক আছে। বন্ধুরাও ভুল ডিসিশান নিও না, এইসব পাকামোগুলো বন্ধ করো, পাকামোগুলো করো না, নিজের কেরিয়ারের দিকে ফোকাস করো যে নিজে কিছু করতে হবে। ভালোবাসা ভুল নয়, আমি বলছি না ভালোবাসা ভুল, কিন্তু ভালোবেসে নিজেকে শেষ করে দেওয়াটা ভুল, ঠিক আছে? তো কেউ যদি ইগনোর করছে তোমরা তাকে ইগনোর করো, বাস্তবটা মেনে এগিয়ে চলো। আমি এটাই বলবো, আমি বারবার একটাই কথা বলবো। আজকের টপিকটা শুধু এইটা নিয়েই আমি কথা বললাম, কারণ আমার কালকের ঘটনাটাতে, গতকাল রাতের ঘটনাটাতে খুবই আমি ভীষণভাবে কষ্ট পেয়েছি, আমার মন ভেঙেছে। কারণ সেই বাড়িতে সেই মাটার অবস্থাটা কী, যার জন্য গেছে, যে ছেড়ে গেছে বলে তুমি ছেড়ে চলে গিয়ে মানে নিজের জীবনটাকে শেষ করে দিলে, সেই মানুষটা কিন্তু তোমাকে একবারও একবারও দেখতে পর্যন্ত আসবে না, ফিরে পর্যন্ত তাকাবে না। কারণ সে এগিয়ে গেছে, তার লাইফে সে এগিয়ে গেছে, কিন্তু তোমার মা, তোমার বাবা সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিনিয়ত, প্রত্যেক দিন, প্রত্যেকটা সময় তিলে তিলে মরবে। তো এই জিনিসটা করো না, কোনোদিন করা উচিত না। মনে করো যেই সময় তোমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, সেই সময় মনে করো যে যারা আমাকে ভালোবাসে তাদের জন্য আমাকে বাঁচতে হবে, আমার জন্য বেটার কিছু রয়েছে তার জন্য। এগুলো সবই তো ভবিতব্য। বন্ধুরা, করো না, এরকম কিছু করো না। নিজের অনেক সুন্দর এই জীবনটা, অনেক সুন্দর, সুন্দর করে বাঁচো। এইটুকুনি কষ্টে ভেঙে পড়লে হবে? মানুষের জীবনে প্রচুর কষ্ট থাকে, প্রচুর কষ্ট থাকে মানুষের জীবনে। আমিও পেয়েছি এমন অনেক কষ্ট আছে যা তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব সবই। তো আমি তো কোথায় হেরে যাইনি, আমি ঘুরে দাঁড়িয়েছি, জীবনটাকে উপভোগ করছি সুন্দর করে। এই যে তোমাদের সাথে গল্প করছি, গল্পের বই পড়ি ফাঁকা সময়ে, আমার ভীষণ ভালো লাগে গল্পের বই পড়তে, নিজের কাজগুলো করি, তোমরাও করো, দেখবে ঠিক এগিয়ে যাবে একদিন। একটা সময় তোমাদের জীবনে, একটা সময় না তোমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আসবে। তো আমি এটাই বলবো বন্ধুরা, ভালোবাসছো সব কিছু ঠিক আছে, কিন্তু ভালোবেসে নিজেকে শেষ করে দিও না। হয়তো ও তার থেকেও বেটার কিছু তোমার জন্য অপেক্ষা করছে, তাই না? তো আমি মনে করি যে ওই বেটারটার জন্য তোমার জীবনটাকে তুমি সুন্দর করে সাজাও। যে যাওয়ার সে যাবে, সে কোনো থাকার জন্য আসেইনি, হয়তো দুদিনের জন্য এসেছে, ঠিক আছে। তো তোমাকে এটা মাথায় রাখতে হবে, তোমার মা আছে, তোমার বাবা আছে, ভাই বোন সবাই তো ভালোবাসে, তাদের ভালোবাসার কোনো মূল্য রইল না। তো তাহলে তুমি যদি নিজেকে শেষ করেই দিতে চাও, তাদের ভালোবাসার কি মূল্য তোমার কাছে নেই? তো তাদের জন্য বাঁচো। আর নিজেরকে মনে করো যে হ্যাঁ, যে গেছে হয়তো এটাই আমার ভবিতব্য, আমার জন্য বেটার কেউ আসবে, বেটার কিছু অপেক্ষা করছে, তো সেই বেটারটার জন্য অপেক্ষা করো না। নিজেকে শেষ করে দেওয়াটাই তো সব কিছু হয় না। আমি বলবো সব বন্ধুদেরকেই, বেটার কিছুর জন্য অপেক্ষা করো, নিজেকে শেষ করতে যেও না। সব সময় সব সময় ভালো থাকো তোমরা, সব সময় ভালো থাকো, এটাই চাইবো, সব সময় সব সময় ভালো থাকো। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এদিকে তো প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি তো বেরোতে পারলাম না, আমি রেডি হয়েও বাড়িতে বসে তোমাদের সাথে গল্প করছি। আজকের ভিডিওটা টোটালি একটু অন্যরকম। জানি চাইতে ছোট ছোট ভাই বোনেদের দেখি না যে নিজের জীবনটা এই প্রেম ভালোবাসার চক্করে শেষ করে দিচ্ছে, তখন এই বুকের ভেতরটা না জাস্ট ফালা ফালা হয়ে যায়। তাহলে আমাদের দূর থেকে যদি এই অবস্থা হয়, তাহলে সেই মা সেই বাবা যে ছোটোর থেকে বড় করেছে তাদের কি অবস্থা হয়, এটা কি ভেবেছো তোমরা কখনো? ভাবোনি। তো ভাবলাম আমি তোমাদের জাস্ট আমার মনের কথাগুলো শেয়ার করব। আমি আমার মনের কথাগুলো দিয়ে জাস্ট দুটো কথা বলবো। জীবনে যাই হোক না কেন কোনোদিন হেরে যাবে না, যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু হয়। এটা মনে করবে যা হয় সব কিছু আগে থেকে ঠিক হয়। আমি আজকে রেডি হয়েও যেহেতু বেরোতে পারিনি, প্ল্যানটা টোটালি চেঞ্জ করতে হয়েছে বৃষ্টির কারণে শুধুমাত্র, নয়তো সুন্দর সুন্দর Blog পেতে আমি কোথায় কী যেতাম কী করতাম অবশ্যই দিতাম। চেষ্টা করব কালকে যদি ওয়েদার ভালো থাকে তাহলে তোমাদের সাথে ভিডিও দেওয়ার। দুদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল, তাই দুদিন আমার চ্যানেলে ভিডিও আসেনি। আমি চেষ্টা করি ডেলি ভিডিও দেওয়ার, কারণ আমার বন্ধুরাও আমাকে মিস করে আর আমিও তোমাদের প্রচুর প্রচুর প্রচুরভাবে মিস করি। যাই হোক, 22শে জুলাইয়ের পরে হয়তো আমি লাইভে আসতে পারি, কারণ 22শে জুলাইয়ের পর দেখলাম আমার লাইফের অপশানটা হয়তো খুলবে, জানি না, যদি খোলে তাহলে অবশ্যই আসবো। আমার বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে Queen Soma Banik চ্যানেলটাতে ভিউজ তো পড়ছে, কিন্তু তোমরা চ্যানেলটা subscribe করছো না, প্লিজ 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 subscribe করে দিও আমার ভিডিও, তাহলে তোমাদের কাছে সাথে সাথে পৌঁছাবে। তোমাদের কাছে একটাই চাওয়া, পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কীরকম কী ভিডিও পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে।
অবশ্যই অবশ্যই জানাবে যে তোমরা কীরকম কমেন্ট করো। কমেন্টের আমি প্রত্যেককে কমেন্টের রিপ্লাই ধরে ধরে দেওয়ার চেষ্টা করি যতটা পারি, ঠিক আছে? তো কমেন্ট তো করো না অতটা, কেউ কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেবো আর তোমাদেরও পাশে থাকবো আমি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই জানিও কোথায় কোথায় তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে। টাটা বন্ধুরা, পরবর্তী কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।